বিয়ের A to Z video নিয়ে আজকে হাজির হলাম it's me Shopno. এই বিয়েতে কিন্তু আপনাদের সবাইকে দাওয়াত থাকবে। এতে আসার জন্য আপনাদের বেশি কিছু খরচ করতে হবে না, জাস্ট কিছু লাইক, কমেন্ট এবং শেয়ার গিফট করলেই হবে। এবার চলেন বিয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করি কি কি করলাম। সুন্দর করে গাড়ি সাজিয়ে বর তো রেডি কনেকে আনার জন্য, আর আমিও এই যে বরের টোপর পরে যাচ্ছি বিয়ে করতে। ও নো নো নো, বরকে বিয়ে করাতে। লাল টুকটুকে শাড়িতে আমাদের লজ্জা মাখা কনে। এদিকে বড় শেরওয়ানি পরে রেডি হয়ে বউকে বিয়ের আগেই নিয়ে দৌড় দিল স্পেশাল শুটিং এ। আজ রুম্মান রাফসি মানে বড় ছেলে এবং জিনাত জেবার বিয়ে হয়ে গেল। তো শুরু, ঠেলাও সামলা খেলাও সামলা, মানে সামলাও এবার ঠেলা। বিয়ে বাড়ির গেট ধরার মানেই বুঝতেছেন, গেট তো ধরা না, যেন মাছের বাজার। কে কত দর কষাকষি করে বাড়ায় নিতে পারে, কমায় নিতে পারে। আর এই যে সানগ্লাস কপালে, এই হচ্ছে এক ঘেন্টিবাজ, সব জায়গার ঘেন্টিবাজ, পুরা বিয়াটাতেই ঘেন্টিবাজ। তো যাই হোক, এখানে যত মিষ্টি খাওয়াচ্ছে তত হচ্ছে টাকার পরিমাণ বাড়ানো হচ্ছে। এখানে আর কথা নাই বললাম, ক্যাচাল শুনে বুঝতে পারবেন। কিন্তু বাস্তব ঘটনাটা চোখের সামনে দেখতে আসলে অনেক মজা লাগে। দাঁড়ান, আপনাদের কিছু ডায়লগ শিখাই দিই। যেমন মনে করেন এখানে হচ্ছে মেয়ালারা বলে যে এক বড় না দুই বড়, দুলা ভাইয়ের মন বড়, এইভাবে বলে বলে ওরা টাকার ইন্টারেস্টটা করে। তারপরে আসে মনে করেন জিজ্ঞাসা করা হয়, আসসালামু আলাইকুম মিয়া, বর আসছে বিয়া করতে, আপনারা আসছেন কিয়া? তো যাই হোক, এ ধরনের অনেক কিছুই বলা হয়, আসসালামু আলাইকুম বিয়ান সাব টাইপের, কিন্তু প্রেমের জ্বালাটালা সব কিছু বলা হয় না। তো আমাদের পর্দা, ফুলের পর্দা দিয়ে আমাদের কনে এবং বর দুজনেই বসে গেল বিয়ের পিঁড়িতে। এখানে দুজনের মধ্যেই একটা ফিলিংস কাজ করছে, কেমন জানেন? বুক চিনচিন করছে হাই, মন তোমায় কাছে যায়, টি টি টিং টু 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 টিং টি টিং। কথা ঠিক কিনা কমেন্টে জানাবেন। এখন ধরেন মেয়েটা বলতেছে পর্দে মে রহনে দো পর্দা না উঠাও। আর ভাই আমার মতো অডিয়েন্স যারা, তারা বলতেছে বাবা আমার কি বিয়ে হবে না? আর এই যে ব্যাক স্টেজে যত আত্মীয় স্বজন দেখতেছেন না, এরা দেখা হলেই বলবে কি এদের তো বিয়ে হয়ে গেল, কবে তোরটা খাবো, তোরটা কি আর খাবো না। অথচ এরা বিয়ে তদারকি করে আমাকে বিয়ের পর পিড়িতে একটু বসাই দিলেই তো হয়, সেটা করবে না, খোঁচা মারার জন্য কাছে আসবে। যাই হোক, চলেন আমরা বিয়ের পর্বটা সারি, কিভাবে ওদের আলাপ আলোচনা হয় কাজী এবং বরকনের অলির মধ্যে।
মোহাম্মদ জয়নাল আবেদীন
জয়নাল আবেদীন এই মজলিসে হাজির হয়ে এই বিবাহে কন্যার পক্ষে উকিল হইয়া আমার নিজ কন্যা
এই দিক ফিরে বলবে না, হাজির হয়ে এই বিবাহে কন্যার পক্ষে উকিল হইয়া আমার নিজ বড় কন্যা জিনাত রাফিয়া জেবাকে
জিনাত রাফিয়া জেবাকে 8 লক্ষ 43
8 লক্ষ ধার্য করে
খোরপোশ বাজার দর হিসাবে ধরে
খরপোশ বাজার দর হিসাবে ধরে
বাগেরহাট জেলার
বাগেরহাট জেলার
এটা কি কবরী না কররি? কররি গ্রামে
একটু সদি আব্বু।
কররি গ্রামের
শেখ আসলাম উদ্দিন এর পুত্র শেখ আহানাফ রুম্মান এর সহিত মোহাম্মদী শরীয়ত মোতাবেক উপস্থিত সাক্ষীগণের সামনে আমার কন্যা জিনাত রাফিয়া জেবাকে আপনার শাহাদাত আঙ্গুলটা বলেন, এই শাহাদাত আঙ্গুলটা আপনার নিকট নেতা সোপর্দ করলাম।
শেখ আসলাম উদ্দিন এর বড় পুত্র শেখ আহনাফ রুম্মান এর সহিত মোহাম্মদী শরীয়ত মোতাবেক উপস্থিত সাক্ষীগণের সামনে আমার কন্যা জিনাত রাফিয়া জেবাকে আপনার নিকট নিকাহ সোপর্দ করলাম।
বাস আপনি বলেন, আমি শেখ আহানাফ রুম্মান উপস্থিত মজলিসে হাজির হয়ে নিজ ইচ্ছায় সজ্ঞানে প্রস্তাবিত 8,43,900 টাকা দেনমোহরানায় জিনাত রাফিয়া জেবাকে বিবাহ করিলাম, অর্থাৎ এই বিবাহ আমি নিজ ইচ্ছায় কবুল করিলাম।
আমি শেখ আহনাফ রহমান উপস্থিত হাজির নিজ ইচ্ছায় 8,43,000 900 টাকা দেনমোহরানায় জিনাত রাফিয়া
উম্মা এর সহিত 8,43,900 টাকা দেনমোহরানায় আপনার বিবাহে প্রস্তাব দিচ্ছি। আপনার যদি সম্মত থাকে তাহলে প্রথম বলুন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। বলছে আলহামদুলিল্লাহ। এইবার আপনি বলেন আমি
শুনে নিতে আমরা
আমরা দুজনে বলেন আমরা
শুনে নাই, বলো আলহামদুলিল্লাহ।
আমরা শুনি নাকি?
শুনছেন?
আর শোনে তো না, আমার মেয়ে তো বলে আসতে, আমি কি কমু?
কাজী দাদু চাইতে গেছে, মেয়ের পরিস্থিতিটা তো একটু বুঝবে কাজী দাদু।
হ্যাঁ, এবার জোরে বলছে, বলছে শুনছেন? আলহামদুলিল্লাহ। বাস আপনারা দুজনে বলেন আমরা এই বিবাহ নিজ ইচ্ছায় কবুল করিলাম। আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। কলমা তাইয়্যিব, দুজনে পানি কলমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মেয়েরা কাবিন নামায় সই করে আর কি বলে জানেন? কান্নাকাটি করতে করতে বলে কি, আজ থেকে স্বামীর সমস্ত দায়ভার আমার, স্বামীকে আমি কড়াই গন্ডায় শাসনে রাখবো, তুমি চিন্তা করো না বাবা। ওদিকে ছেলে তো মহা খুশিতে খুশিতে সই করে দিচ্ছে, মনে মনে ভাবতেছে ওফ আজকে রাতে তো আমি বিড়াল মারবো। কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে বন্ধুগুলা আছে বিবাহিত, তারা চিন্তা করতেছে দোস্ত তুইও আজকে কোরবানির খাতায় নাম লেখালি আমাদের মতো, বুঝবি না রে ফেলি, বুঝবি দিন গেলি। বউ যে কি প্যারা দেয় তা জানে শুধু যেই বেডারা নেয়। ঠিক বলছি না বিবাহিত দর্শকরা? কমেন্টে জানাবেন।
আমাদের প্রিয় নবী হযরত খাদিজা, হযরত আয়েশা, হযরত আলী, হযরত ফাতেমার মাধ্যমে আপনি যেভাবে মিল মহব্বত ওয়াদা করে দিয়েছিলেন, এদের ভিতরে যেন সেই রকম মিল মহব্বত সৃষ্টি হয়, তার জন্য আপনার আপনি কবুল মঞ্জুর করে নিন।
এই যে পাকনা ক্যামেরাম্যান চলে আসছে, ওদের শিখাই দিচ্ছে কিভাবে কিস করতে হবে। এটাতে কিন্তু ছেলেদের কোনো দোষ নাই, এইভাবেই হচ্ছে আমাদের সমাজ আপ টু ডেট হচ্ছে পাকনা ক্যামেরাম্যানদের জন্য। ভরা মজলিসের সামনে ওকে ফোর্স করতেছে কিস করতেই হবে, বলেন তো কেমন লাগে? আর আমাদের তো যে লাজুক ভাই কেমনে যে করবে, অনেক সময় ধরে সেইটার একটা প্রস্তুতি চলছিল তার ভিতরের থেকে, না হেসে লজ্জা না পেয়ে কিভাবে হঠাৎ যাক যা হয়েছে। এবার আসুন বর্তমান ট্রেন্ডিং লাভ সাইন, এই যে আর্টিফিশিয়াল সুন্দর একটা কাবিন নামার মতো, আর এই যে হচ্ছে আয়নাতে ওই মুখ দেখবে যখন একজন আরেকজনকে মনে হচ্ছে যেন চাঁদ দেখতেছে, চাঁদ, আরে চাঁদ না, ওইটা হচ্ছে একজন আরেকজনের জন্য সিসি ক্যামেরা। চিল্লায় বলেন ঠিক কিনা? এবার এই যে পালাক্রমে মেয়ের বাবা মারা, তারপরে হচ্ছে এই যে ছেলের পরিবারের লোকরা, ফুপু, বাবা, মামা, খালা, বান্ধবী, এই যে হচ্ছে বান্ধবী, বন্ধুরা, মামা, সবাই মিলে একে একে একটু ফটোশুট করে নিল।
আর এই ফাঁকে হচ্ছে আমি খেতে চলে গেলাম। চলেন একটু খেয়ে আসি, কি খাবারের আয়োজন করলো তারা একটু দেখে আসি। বিয়ে বাড়ি কত মজা গো, খালি খাওন আর খাওন। আমার most of the favourite dialogue এটা। কিন্তু ফার্স্টেই আমাদেরকে চিকেন ফ্রাই দিয়ে ওয়েটার লোকটা কোথায় যে হারায় গেল, মনে হয় আমাদের জন্য আনতে যেয়ে পথে দুই চারটা নিজের পেটে মেরে দিছে। তো যাই হোক, পরবর্তীতে এই যে খাসির বিরিয়ানি ছিল, টিকিয়া ছিল, আর আমি তো আগেই হচ্ছে চিকেন ফ্রাই খেয়ে নিছিলাম এবং তাকে আমি বলছিলাম কি করব, আপনি আধা ঘন্টা লেটে আসছেন তাই চিকেন ফ্রাইটা খেয়ে ফেলছি, এখন আরেকটা দিন। আমি যেহেতু একজন ডেইলি লাইফ ব্লগারের পাশাপাশি ফুড ব্লগারও, তো খাবারের কমপ্লিমেন্ট তো আমার দিতেই হবে। খাবার অনেক ভালো ছিল, বিশেষ করে আমাদের খালিশপুরের রান্না যেহেতু, অতএব আমাদের বিহারিদের দিয়ে রান্না তো করতেই হবে, একদম বেস্ট রান্না ছিল। এটা হচ্ছে বরের ভাই নির্ভর, সেই যখন বেস্ট দেখাই দিল তাহলে তো আর বুঝেন কথাই নাই, খাবার আসলেই অনেক ভালো। আর এই যে বাঙালিদের ট্রিক্স, এদের মতো কারা কারা আছেন এরকম চান্স খুঁজেন, বর বউ কখন নামবে বা স্টেজ ফাঁকা থাকবে তার সিটে যেয়ে বসে একটা দারুণ কভার ফটো তুলে নিয়ে আসতে হবে বা ডিপি তুলে নিয়ে আসতে হবে। এই যে বর পাশে দাঁড়িয়ে নিজের বাবা মাকে স্কোপ করে দিল যে বাবা মা নতুন করে যেন তাদের বিবাহিত জীবনটা ফিরে পেল। দারুণ না ইন্টারেস্টিং ব্যাপারটা। এই যে হচ্ছে ছেলের ভাবি ওর ফুপু। নেক্সট আমার পালা। এতক্ষণ তো কিছুই দেখেন নাই, এখন আসেন ইন্টারেস্টিং পার্টে, যেখানে কিনা আমাদের বউ কান্নাকাটি করে ভাসিয়ে দিয়েছে, সবচেয়ে বেশি তার আম্মু।
কন্টেন্ট ভালো ভিউ হবে।
আরে কাছাকাছি তো এগুলো কি?
মামুনি, তুই দাঁড়াই থাকলে আরো কানবে না। তুই বেরো, তুই বেরো, এবার বেরো।
মানে আমাদের আন্টি তো মেয়ের শোকে সে অজ্ঞানী হয়ে গেছিল, তাকে ধরে নিয়ে সবাই ভিতরে চলে গেছিল। অতএব আমরা এই যে বাসায় যাচ্ছি, বাসার ঘর পর্যন্ত আপনাদের নাই বা নিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই, এই কিউট কাপলদের দিয়ে। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাকে ফলো দিবেন এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।